দর্শক, এই গাভী বাচ্চাটা বেচা কেনা হয়ে গেল। এই যে ষাঁড় বাচ্চা আর দেশি গাভী আর ষাঁড় বাচ্চা, কত হলো? ৭৬,০০০। দর্শক, ৭৬,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে ৭৬,০০০। কয়? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে ২ দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, দেশি, শাহিওয়াল, মোটামুটি সব ধরনের গাভী বাচ্চাই পাওয়া যায়। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। গাভী বাচ্চার মোটামুটি আমদানি আছে প্রচুর। কিছু গাভী বাচ্চার আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। এই যে এখানে একটা দেশি গাভী দেখতেছি, আর এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম। এই ষাঁড় বাচ্চাটা এটার না?
আর বাচ্চা
দর্শক, এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা আর দেশি গাভী। এই যে বাচ্চাটা আর দেশি গাভী। কেমন দাম চাই জানার চেষ্টা করি। গাভীটা কয় দাঁত? জোয়ান, জোয়ান বয়স।
জোয়ান বয়স,
দুধ কেমন আসে?
সেটারে দুধ আছে,
দর্শক ১.৫ লিটার করে দুধ আসতে পারে। দাম কত চাইছেন?
দাম ভেঙে দিছি 90,000 করে,
৯০,০০০। একবারে বলে দিচ্ছেন দর্শক, কম হলেও বেচা কেনা হবে।
1-2 হাজার কম হলে বেশি।
দর্শক, ৯০,০০০ বলে দিচ্ছে, ১-২ হাজার কম হলেও বেচা কেনা করবে। হয়তো ৮০-র আশেপাশে দাম দর দিচ্ছে, তবে আমার আইডিয়াতে মোটামুটি ৮৫ পার হবে না। এগুলা মোটামুটি ৮০,০০০-এর আশেপাশে বেচা কেনা করতে হবে। দেশি গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই যে এখানে একটা কার কাছে একটা গাভী দেখতেছি। এই যে গাভীটা দেশি গাভী। আর এই যে আসসালামু আলাইকুম, বাচ্চা এটা না? বকনা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। দর্শক, শাহিওয়াল বকনা বাচ্চা। কয় দাঁতের গাভী? ৪ দাঁতের গাভী। দর্শক, দাম কত চাইছেন?
দাম চাইছি 1,10,000।
১০,০০০। কেমন দাম দেয়?
90, 85।
দর্শক, ৮৫-৯০ এর আশেপাশে দাম দর হচ্ছে। বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা।
আর এটা গাভী জার্সি ক্রস আছে, একটু জার্সির একটু ক্রস আছে। এই যে এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে মুরব্বী দেশ শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর এই যে দেশি গাভী। দেখা দেখি চলতেছে চাচার কাছে। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? দুই দাঁত। দুধ কেমন হয়? 3 লিটার। দাম কত চাইছেন?
দাম 1,05,000।
5,000 চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে?
দাম দেয় হইলো 85-86।
85-86। দর্শক 1,85,000-86 দাম দর হচ্ছে, 1,05,000 চাওয়া দাম। ষাঁড় বাচ্চা। এই যে এটা বেচা কিনা হয়ে গেল সম্ভবত, এটা বিক্রি হয়ে গেল। কত হলো এটা?
76,000।
76,000। দর্শক এই যে 76,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল, বকনা বাচ্চা। আর এই যে গাভীটা 76,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। এই যে এখানে ভাইয়ের কাছে চমৎকার একটা গাভী দেখতেছি, শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের গাভী, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন,
আপনি কোন ফেসবুকে দেন? আপনি তো দেখি না।
একের বাচ্চা। আর এটা গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? 4 দাঁত। দুধ কেমন আসে? 5 লিটার। দর্শক শাহিওয়াল গাভী, 5 লিটার দুধ।
আপনি তো ফেসবুকে দেন না, আপনার ছবি তো দেখি না আমরা।
ফেসবুকে সার্চ না দিলে কই থেকে দেখবেন
কোন ফেসবুকে দেন? ও আমি তো দেখি না।
দর্শক?
আমরা তো টিভি দেখি সবসময়, তাও তো আপনি বুঝতে পাই না।
এই যে কাগজে আমাকে দেখা যায় না। কয় দাঁতের গাভী এটা? 4 দাঁত। 4 দাঁতের গাভী। দাম কত চাইছেন?
20,000। 20,000।
1,20,000 চাওয়া হচ্ছে ভাই, চাচ্ছে।
আইডিয়া বাছুর, আইডিয়া বাছুর।
ষাঁড় বাচ্চা।
বেচা কিনে দাম স্যার। বেচা কিনে ভাই কই? ভাই দেখতে তাই দেখি।
কাস্টমার কি রকম দাম দর দিচ্ছে?
কাস্টমার ভাই সব ভেঙে কয়।
সব ভেঙে, সব ভাঙবেন না, সব ভাঙবেন না,
হ্যাঁ না, এখন বলা যায় না, হেডে তো বলা যায় না।
বাজারের ব্যাপার। দর্শক টার্গেট ওনারা 1 লক্ষের উপরে, সব ভাঙবে না, তবে বাজারের ব্যাপার হয়তো ভাঙা লাগতে পারে। তো টার্গেট 1 লাখ। এই যে শাহিওয়াল গাভী, এই যে বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এই যে ভাই নিয়ে আসছে শাহিওয়াল গাভী। এই যে এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর আপনাদের আরো তথ্য দেব। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এগুলো মোটামুটি সবগুলোই মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? দুই দাঁতের গাভী। দর্শক এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। দুধ কেমন আসে? 3 লিটার। এটা বাচ্চা না, বকনা বাচ্চা। দাম কত চাইছেন? 1,15,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
90,000। দর্শক, 1,15,000 চাওয়া দাম, 90,000 দাম পাইছে। এই যে সুন্দর একটা গাভী, শাহিওয়ালের ক্রস আছে। এই যে এখানে একটা দেখেন ভাইয়ের কাছে, এই যে গাভীটা শাহিওয়াল গাভী আর শাহিওয়াল বাচ্চা, চমৎকার একটা গাভী আর এটা বাচ্চা। কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। এটা
ও ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম। এবাইছেন এবাইছেন দুই দাঁত নিয়ে যান।
এই যে বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কি বকনা বাচ্চা নাকি?
বকনা
বকনা বাচ্চা দর্শক, শাহিওয়াল আর শাহিওয়াল গাভী, চমৎকার একটা গাভী। দাম কত চাইছেন?
দাম চাচ্ছি 1,25,000।
1,25,000। কেমন দাম দর হচ্ছে বাজারে?
দাম কত? 1,05,000 6।
5-6। দর্শক, দুধ কয় লিটার আছে?
দুধ আছে 4 লিটার।
4 লিটার। দর্শক, 1,25,000 চাওয়া হচ্ছে, 5-6 দাম দিছে। এই যে শাহিওয়াল গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা, 25,000 চাওয়া দাম, 5-6 দাম পাইছে। এই যে এই পাশে মোটামুটি আরো গাভী আছে, তথ্য দেব কিছু গাভীর আরো দাম দর জানাবো। এই যে দাম দর হচ্ছে যে গাভীটা বকনা বাচ্চা, এই যে দাম দর হচ্ছে। আর এটা গাভী
বাচ্চা দেখতেছেন না, বাচ্চা দেখতেছেন না।
দাম দর হচ্ছে, দাম দর। এই যে মুরব্বী কত দাম দিচ্ছেন? হ্যাঁ, যা কষে কষে। দর্শক, কত চাইছেন?
হ্যাঁ, চাষি হলো 86, ও দাম দিছে 75,000।
75,000। কয় দাঁতের গাভী?
8 দাঁত বয়স।
8 দাঁত হয়ে গেছে দর্শক। 86,000 চাওয়া দাম, 75,000 দাম দিছে কাকা। এই যে গাভীটা 86,000 চাওয়া হচ্ছে, 75,000 দাম পাইছে। এই যে গাভীটা, এই যে বকনা বাচ্চা, একটু দেশির সাথে একটু ক্রস আছে বাচ্চাটা,
বাচ্চাটা কি এবার একের বাচ্চা, বাচ্চা খালি বাচ্চা, আগের বাচ্চা।
সুন্দর একটা বাচ্চা। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী, একেবারে পিওর দেশি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ভাই 4 দাঁত ভাই,
4 দাঁতের গাভী, বকনা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, দেশি। দুধ কেমন আসে?
দুধ 2.5 কেজি,
2.5 লিটার দর্শক। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে, 2.5 লিটার দুধ। দাম কত চাইছেন?
দাম চাচ্ছে 100, 1 লাখ, 1 লাখ
100। কেমন? 1 লাখ। কেমন দাম দেয় বাজারে?
বলে 80 82।
80-82। দর্শক, 1 লাখ চাওয়া হচ্ছে বাজারে, 80-82 দাম পাইছে। মোটামুটি সুন্দর আছে, দেশি জাতের গাভী। এদের চাচার কাছে একটা দেখতেছি, এই যে দেশি জাতের গাভী, একটু শাহিওয়ালের একটু ক্রস আছে গাভীটা সম্ভবত, দেশি গাভী। আর এই যে ষাঁড় বাচ্চা, আর এই যে গাভীটা, আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
গাভীটা 4 দাঁত কাকা।
4 দাঁত রে গাভী। দর্শক, দুধ কেমন আসে?
দুধ 3 লিটার।
3 লিটার। চাওয়া দাম কেমন?
চাষি 110,
1,10,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
85 90।
85-90। দর্শক, 1,10,000 চাওয়া হচ্ছে, 85-90 দাম পাইছে। মোটামুটি আর কিছু গেলে হয়তো বেচা কেনা হবে এগুলা। 85-90, 1,10,000 চাওয়া দাম। তবে মোটামুটি এগুলা আমার আইডিয়াতে 90 এর পার হবে না, 90-এর মধ্যে বেচা কেনা করতে হবে, 90-এর মধ্যে বেচা কেনা করতে হবে। আসসালামু আলাইকুম, কত চাইছিলেন? দর্শক, এই যে গাভীটা একটু তথ্য দিয়ে আপনাদের, কেমন কেমন কি দাম চাই, কাস্টমার কেমন দাম দেয়। দর্শক, এদের গাভীটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।